Euro TV 24.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। সো আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমি শাহিন ও সার্বিয়া থেকে অনেক অনেক ভালো আছি। তো আজকে আমি কথা বলবো সার্বিয়াতে আসার পর আপনি TRC কার্ড পেলে আপনি কি কি সুবিধা পাবেন এবং TRC কার্ড পেলে আপনার অনেক লাভ আছে। তো আপনি TRC কার্ড কিভাবে নেবেন এবং কতদিনে TRC কার্ড পাবেন এবং TRC কার্ড পাওয়ার পর আপনি কি কি সুবিধা ভোগ করতে পারবেন, তো ওই সম্পর্কে আজকে কিছু কথা বলবো। তো সম্পূর্ণ ভিডিওটাই দেখুন, ভিডিওটা বেশি রং করব না, অল্প কথাতে ভিডিওটা শেষ করে দিব। সম্পূর্ণ ভিডিওটা দেখুন এবং এই সুযোগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। তো চলুন মূল ভিডিওটি শুরু করি। তো ভাই দেখেন, সার্বিয়াতে আপনি আসার পর আপনি যেই কোম্পানিতে আসবেন এই কোম্পানি থেকে আপনাকে TRC কার্ড করে দিবে। আমার ক্ষমতা নাই, আমার দাদার ক্ষমতা নাই আপনাকে TRC কার্ড সার্বিয়াতে টাকা দিয়ে করে দিবে। সার্বিয়াতে TRC কার্ড টাকা দিয়ে করা যায় না। এটা Saudi, Dubai, Iraq, Kuwait, Bahrain এসব না যে আপনি কার্ড করে দিবে টাকার মাধ্যমে। সার্বিয়াতে টাকার বিনিময়ে কাজ করা যায় না। আপনার কাজ এই কাগজ পেতে হলে আপনি যে কোম্পানিতে আসবেন ওই কোম্পানি আপনাকে TRC কার্ড করে দিবে, ঠিক আছে? ওই কোম্পানি আপনাকে TRC কার্ড করে দিবে এবং ওই কোম্পানি TRC কার্ড করে দেওয়ার পর আপনি কি কি সুবিধা পাবেন এই কথাগুলি শুনেন। তো সার্বিয়াতে আসার পর আপনি এই সুবিধাগুলি ভোগ করতে পারবেন। যেমন TRC কার্ড পাওয়ার পর এক নম্বরে আপনি কোম্পানি চেঞ্জ করতে পারবেন ইজিলি। কোম্পানি আপনার এই কোম্পানিতে ভালো লাগছে না, আপনি অন্য কোম্পানিতে মুভ করতে পারবেন, অন্য কোম্পানিতে ঢুকতে পারবেন আপনি যদি TRC কার্ড পান। দুই নম্বরে সুবিধাটা পাবেন হলে আপনি সার্বিয়াতে ব্যাংক অ্যাকাউন্ট করতে পারবেন। সেটা হলো আপনি কোম্পানি থেকে, আপনি যে কোম্পানিতে আসবেন এই কোম্পানিতে আপনার পারমিট আছে, ওই কোম্পানি থেকে পারমিট নিয়ে তারপর আপনি যে TRC কার্ড আছে ওই TRC কার্ড নিয়ে আপনি ইজিলি ভাবে এই দেশে একটি ব্যাংক অ্যাকাউন্ট করতে পারবেন। তো তিন নম্বরে হলো আপনি সার্বিয়াতে আসার পর TRC কার্ড পাওয়ার পর আপনি ফ্যামিলিও নিয়ে আসতে পারবেন। ধীরে ধীরে আপনি কাজ করে ফ্যামিলি নিয়ে আসতে পারবেন। এবং এখন 2025 সালে 3 বছরের TRC কার্ড পাওয়া যায় সার্বিয়াতে। তো এই সুবিধাটাও আগে ছিল না, 2024 সালের শুরুতে এই সুবিধাটা ছিল না, ঠিক আছে? তো চার নম্বরে হলো আপনি কি সুবিধাটা বুক করতে পারবেন সার্বিয়াতে আসার পর আপনি TRC কার্ড পেলে এই সুবিধাটাও বুক করতে পারবেন। কোনটা? আপনি এইখান থেকে অন্য দেশেও মুভ করতে পারবেন একটা টাকার বিনিময়ে, এবং আপনি ভিসা করে যেতে হবে। অন্য দেশে যেতে হলে আপনার অবশ্যই আপনার TRC কার্ড লাগবে ভিসা করতে হলে, আর নয় আপনি ভিসা লাগাতে পারবেন না, ঠিক আছে? একটু সময় দিলে আপনি বৈধভাবে যে কোনো দেশে ঢুকতে পারবেন, তো একটু সময় লাগবে। আর বিশেষ কথা হলো ভাগ্যের ব্যাপার, আল্লাহ যদি চাই আপনি অবশ্যই যাইতে পারবেন, ঠিক আছে? কোনো কিছু জোর করে করা যায় না।
তো আপনি বৈধভাবে কোনো দেশেও যাইতে পারবেন এবং ব্যাংক অ্যাকাউন্ট করতে পারবেন, পরিবার নিয়ে আসতে পারবেন, আস্তে আস্তে কাজ চেঞ্জ করতে পারবেন। তো এই সুবিধাগুলি আপনি কোথায় পাবেন? আরব কান্ট্রিতে পাবেন? আরব কান্ট্রিতে এই সুবিধাগুলি পাবেন না। তবে ইউরোপে আসলে এটা হলো নন সেনজেন দেশ সার্বিয়া, তো এটাও সেনজেন হওয়ার সম্ভাবনা সামনে আছে। তো আশা করি এটাও সেনজেন হবে, দোয়া করি যেন তাড়াতাড়ি সেনজেন হয়ে যায়। আর যারা বাংলাদেশ থেকে যারা আসবেন তারা অবশ্যই ভেবেচিন্তে ভাই বই জমা দিবেন। কারণ ভাই দেখেন, 10 লক্ষ, 11 লক্ষ, 12 লক্ষ টাকা খরচ করে আপনারা সার্বিয়াতে আসতেছেন, যেটা হলো নন সেনজেন দেশ। আচ্ছা, আমি আরেকটা কথা বলে দিই, যে ভাই সার্বিয়াতে যদি আপনারা আসতেছেন তো আপনারা অবশ্যই দেখেন সার্বিয়ার জন্য অ্যাপ্লাই করেন। কারণ শুধু সার্বিয়ার কথা বলি না, সার্বিয়াতে অ্যাপ্লাই করতে পারেন, আপনারা কি বলে বসনিয়াতে অ্যাপ্লাই করতে পারেন, মন্টেনিগ্রোতে অ্যাপ্লাই করতে পারেন, তারপরে বেলারুশে অ্যাপ্লাই করতে পারেন। এগুলোতে অ্যাপ্লাই করলে সুবিধাটা কি? সুবিধাটা হলো আপনি এখান থেকে ঘিম দিয়ে যেতে পারবেন কোনো এই কি বলে সেনজেন কান্ট্রিতে। দেখেন ভাই, বাংলাদেশ থেকে ইতালিতে অবৈধভাবে যাওয়ার জন্য মানুষ 20 লক্ষ 22 লক্ষ টাকা খরচ করে, তারপর আসতে পারে না। তো সার্বিয়া থেকে যাওয়াটা একেবারে ইজিলি, 2 লক্ষ 2.5 লক্ষ টাকা লাগে, 3 লক্ষ টাকা হাইস্ট সার্বিয়া থেকে ইতালি ঢুকতে, ঢোকাটাও ইজিলি, ঠিক আছে? তো আশা করি আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগছে। তো অবশ্যই আমি শাহিনের ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন, যেন অন্যরাও এই সুবিধাগুলি জানতে পারে, ভোগ করতে পারে, কেউ যেন ভুল পথে পা না বাড়ায়। তো আপনারা চাইলে আমার আগের ভিডিওগুলি দেখে আসতে পারেন, ঠিক আছে? আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো কোনো জানার থাকলে অবশ্যই কমেন্ট করেন, আমি উত্তর দিব অবশ্যই, পরবর্তী ভিডিওতে আপনার কমেন্টের উত্তর দিয়ে দিব। তো আশা করি আপনারা ভিডিওটি ভালো লাগছে, তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।